মানুষের অর্থনৈতিক সচ্ছলতা, প্রযুক্তির উন্নয়ন, আধুনিকতার ছোঁয়ায় কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে মৃৎশিল্প। এই গ্রামের প্রায় এক সময়ের শত শত পরিবার কিন্তু এই মৃৎশিল্পের সাথে জড়িত ছিল। আজ সেই কালের বিবর্তনের ফলে আস্তে আস্তে এখন প্রায় মাত্র পনেরো থেকে বিশটি পরিবার তাদের ঐতিহ্য, তাদের বাপদাদার পেশা ধরে রেখেছে। তারপরও বর্তমান যুগে এই প্লাস্টিক, বিভিন্ন ধরনের পণ্য ব্যবহারের ফলে এই স্বাস্থ্যসম্মত যে মাটির তৈজসপত্র হারিয়ে যাচ্ছে। আর কিভাবে এখানে তারা নারীরা, পরিবারের সকল সদস্যরা তৈরি করছেন নানান তৈজসপত্র যদি আমরা দেখাই, যেখানে দেখছেন যে আসলে বিভিন্ন হাতের সেই নিপুণ ছোঁয়ায় এখানে বিভিন্ন ধরনের থালা, বাটি, বাসন এবং কাপ কিভাবে তৈরি করছেন সেটা আমরা যদি দেখাই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এবং বিভিন্ন ধরনের যে মাটির যে পাত্রগুলো তৈরি করা হচ্ছে, এবং এই মাটি কিন্তু আসলে সংরক্ষণ করা হয়, শুধু বাগেরহাটের মাটি দিয়ে আসলে তৈরি হয় না, এটা পিরোজপুরের কাউখালী থেকে মাটি সংগ্রহ করে এখানে কিন্তু তারা তৈরি করছেন। আমরা যদি একটু বলি যে এই যে কাপ তৈরি করছেন এবং বিভিন্ন ধরনের এঁটেল মাটি দিয়ে তারা এই তৈরি করে এখানে পুড়িয়ে তারপর এটা ব্যবহারযোগ্য করছেন। মাত্র উৎপাদনের চাহিদা কমের সাথে সাথে কিন্তু আসলে মানুষের তাদের কিন্তু এই পেশা অনেকে বদল করে এলাকা ছেড়ে অন্য স্থানে তারা চলে গেছেন কর্মসংস্থানের জন্য, এবং তারা কিন্তু এখন শুধুই একটা স্মৃতি হিসেবে ধরে রাখার চেষ্টা করছেন। আর যে মেশিনটা ছিল তারা যেটা ঘুরিয়ে ঘুরিয়ে হাতে তৈরি করতেন, সেই জায়গাটাতে কিন্তু একটু পরিবর্তন এসেছে এই কুমারপাড়ায়। আর সেই জায়গাটায় যদি বলি যে মৃৎশিল্প কিভাবে তৈরি করছেন, এবং একটি বেসরকারি উন্নয়ন সংস্থা তাদেরকে একটি লোহার চাকা দিয়েছেন, যেটা মেশিনের সাহায্যে এবং কারেন্টের সাহায্যে কিন্তু এই চাকাটা ঘুরতে থাকেন, এবং সেখানে কিন্তু মাটির দিয়ে হাতের নিপুণ ছোঁয়ায় কিভাবে তৈরি করছেন বিভিন্ন ধরনের এখানে মাটির পাত্র, এখানে ব্যাংক দেখেছি, এখানে ছোট ছোট কলসি দেখেছি, হাঁড়ি দেখেছি, আহ ফুলদানি দেখেছি, আহ এইভাবে তৈরি করছেন এবং কাপ তৈরি করছেন। আমরা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক আপনারা দেখছেন যে আসলে কিভাবে একটি পাত্র এবং তৈরি করছে। এটা কি নাম?